তৈয়ার করা হলো। বাবা যে মুসলমান ভাইরাও, সুন্দর করে যখন বাবা তৈয়ার করা হলো, বাবা যে হযরতে আদম আলাইহিস সালাম যখন বাবা যে আপনার ঘুম থেকে যখন উঠেছে, বেরাদ ইসলাম সুন্দর একজন নারী বাজাও মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি আপনার বসে রয়েছেন। কিন্তু বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানে কিরাম আপনার হযরতে আদম আলাইহিস সালাম মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে বাবা মিলিত হবে, মিলিত হবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে আছে, এ জিবরিল তাড়াতাড়ি করে যাও, তাড়াতাড়ি করে যাও, তাদের সামনাসামনিতে দাঁড়িয়ে যাও। যদি তোমরা মিলিত করতে যাও তাহলে তোমাদেরকে বিবাহ করতে হবে, তাড়াতাড়ি করে গিয়ে বলে দাও। বাবা জিবরিল আমিন এসে সম্মুখে দাঁড়িয়ে গেল। এদিকে মা হাওয়া, এদিকে আদম আলাইহিস সালাম মিলিত হবে। সম্মুখে বাবা যে সামনে দাঁড়িয়ে গেল হযরতে জিবরিল আমিন। জোরে বলেন জিবরিল আমিন যখন দাঁড়িয়ে গেলেন, বলে আদম আলাইহিস সালাম আপনি কি করছেন?
সুবহানাল্লাহ।
বলে সম্পূর্ণ করতে গেলে পরে আপনাকে বিবাহ করতে হবে, বিবাহ করবেন? আদম আলাইহিস সালাম বলছে বিবাহ করব। মা হাওয়াকে বলছে বিবাহ করবেন? বলে হ্যাঁ করব। বিবাহ পড়িয়ে দিলেন। পড়িয়ে দেওয়ার পরে আবার মিলিত হবে। জিবরিল আমিন বলছে এই আদম আলাইহিস সালাম এখন সম্পূর্ণ হয়নি। বলে কেন? বলে ওই মহিলাটাকে তেল মোহর মোহরানা টাকা দিতে হবে। জোরে বলে এখন অনেক যুবক বাবা যে মেয়েদেরকে বিবাহ করে কিন্তু তেল মোহর টাকা দেয় না, অনেকজন আছে।
সুবহানাল্লাহ।
কিন্তু আপনাদেরকে বলবো বাবা যে তেল মোহর যতক্ষণ বিবিকে না দেবেন ততক্ষণ তো বিবি জায়েজ হবে না। এবং যদি আপনার বিবিকে ভালোবেসে খাতিরে যদি আপনি বলেন যে বিবি আমি তোমাকে তেল মোহর দিব না, তুমি কি রাজি আছো? যদি বিবি বলে যে না ঠিক আছে আপনাকে তেল মোহর লাগবে না, আমি মাফ করে দিলাম, তো বাবা তারপরে জায়েজ হবে। কিন্তু বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, আপনি একজন পুরুষ হয়ে যদি একজন মহিলাকে তেল মোহর যদি না দেন তাহলে কিন্তু ওই বিবি আপনার জায়েজ হবে না। বেরাদুল ইসলাম এখন অনেক যুবক ছেলেরা আছে বাবা যে তেল মোহর বাবা 1 লাখ টাকা 1.5 লাখ টাকা আপনার কিনা তেল মোহর বানতেছে, টাকা দিতে পারছে না, রাত্রেতে বলছে বিবি ক্ষমা করে দাও, 1.5 লাখ টাকা দিতে পারবো না, ক্ষমা করে দেবো। বিবিও কি বলবে যে স্বামী হয়েছে মাফ করিয়ে দিই, ঠিক না? কিন্তু মহিলাদের তেল মোহরটা দেওয়াটা একান্ত দরকার, জরুরি। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, আল্লাহর ফেরেশতা হযরতে জিবরিল আমিন তিনি বলতেছে, বলো গো আদম আলাইহিস সালাম, আপনাদের বিবাহ শাদী হয়ে গেল, কিন্তু একটা জিনিস বাকি, ওই জিনিসটা যদি আদায় করে নেন তারপর আপনার বিবির হক আদায় হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, হযরত আদম আলাইহিস সালাম বলতেছে, আল্লাহর ফেরেশতা কি দিতে হবে বলুন না, বলুন না। বাবাতে মুসলমান হযরত জিবরিল আমিন বলতেছে, বলো গো আদম আলাইহিস সালাম, আপনাকে তেল মোহর দিতে হবে আপনার বিবিকে। হযরত আদম আলাইহিস সালাম বলতেছে, বলো গো ফেরেশতা, আমি কি দেলমোহর দেব বলো না, বলো না। হযরত জিবরিল আমিন বলতেছে, টাকা পয়সা দেলমোহর দিতে হবে। হযরত আদম আলাইহিস সালাম তিনি বলতেছেন, বলো গো আমার ফেরেশতা, তবে শুনুন না, আমার কাছে কোনো টাকা নাই, আমার কাছে কোনো পয়সা নাই, আমি কেমন করে দেলমোহর দেব? বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, হযরত জিবরিল আমিন তিনি বলতেছে, বলো গো আল্লাহ, আল্লাহ, ইনাদেরকে কি বলা যায়? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ফেরেশতা দেখো না, আসমানে একটি নাম লেখা আছে সোনালী কালারে, দেখো দেখো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছে গো আমার ফেরেশতা, দেখো ওই নামটা হযরত আদম আলাইহিস সালাম যদি সাতবার পড়ে নেয়, তার বিবিকে দেলমোহর দেওয়া হয়ে যাবে। বলবেন না? তাই বলে এখন বিবাহ করতে যে 1.5 লাখ টাকা দেলমোহর করে বলেন না যে আমি নবীজির নামে সাতবার দুরূদ পড়বো, তাহলে পর দেলমোহর দেওয়া হলো। এটা না, ওটা আগকালকার জামানায় টাকা পয়সা ছিল না বাবা। যে প্রথম মানুষ হযরত আদম আলাইহিস সালাম, জোরে বলেন, তখন কি টাকা পয়সা থাকবে? প্রথম মানুষ তৈরি হয়েছে। এবার আল্লাহ বলছে, এই ফেরেশতা বলো আদম আলাইহিস সালাম কই যে আসমানে একটা সোনালী কালো নাম দেখা যায়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই নামটাকে সাতবার পড়তে পারো, তাহলে মা হাওয়াকে তেলমোহর দেওয়া হয়ে যাবে। জোরে বলে। সাতবার পড়ে নিলেন, বিবি জায়েজ হলো। জোরে বলে। বাবা যে মুসলমান, বিবি জায়েজ হয়ে যাওয়ার পরে বেরাদার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চাই, ফারিস্তা আমি দুনিয়াতে আদমকে পাঠাবো, দুনিয়াতে আদম পাঠাবো, মা হাওয়াকে পাঠাবো। বাবা যে মুসলমান, দুনিয়ার সরজমিনে যখন আপনার পাঠিয়ে দিলেন, পাঠিয়ে দেওয়ার পরে বেরাদার ইসলাম হযরত আদম আলাইহিস সালামের বেটা হলো 60টে। কটা? আদম আলাইহিস সালামের বেটা 60টে আর বিটি 60টে। তা কত হলো? 8টা নাই, 60। আপনারা কি বলেন? 60 বলেন? 60। হ্যাঁ, 60টা বিটি আর 60টা বেটা, তাহলে কত হলো? 120টা। বাবাজি সে জামানাতে ভাই বোনের বিহা দেওয়া যায় ছিল, কিন্তু এখন নাই। কেন? প্রথমকার বেটার সঙ্গে লাস্টেকার বিটির সঙ্গে এরম ভাবে বিবাহ দিতেন। এইরকম ভাবে নিয়ে বাবাজি আস্তে আস্তে বাবা মানুষ ছড়িয়ে গেল। ওখান থেকে হাবিল কাবিল তৈয়ার হলো। ওই হাবিল কাবিল বাবাজি হিন্দু মুসলমানকে ভাগাভাগ করলো। বহুত ঘটনা বাবাজি মুসলমান। একবার তোর পর আল্লাহুম্মা সাইয়্যিদিনা সাল্লু আলা মুহাম্মাদিন সাল্লু আলা মুহাম্মাদ হরদম জবান। এই ফ্যান দিতে হবে না আমার কাছে। পাক নামে মোহাম্মদ হরদম জবান সফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এ বাবাজি মুসলমান ভাইরাও, ও গো আমার সোনা মানিকেরাও, হযরত আদম আলাইহিস সালাম বাবাজি দুনিয়ার সরজমিনে যখন বাবাজি আসলেন, আসার পরে বাবাজি হযরত আদম আলাইহিস সালামের কপালে বাবা নূরে মুহাম্মাদি, বাবাজি এই নূরটা বাবা পরিবর্তন হতে হতে বাবাজি চলে যায় বাবা হযরত ইব্রাহিম খলিলুল্লাহর কাছে। ইব্রাহিম খলিলুল্লাহর কাছ থেকে বাবা হযরত ইউসুফ আলাইহিস সালাম এইরকম ভাবে নূরটা পরিবর্তন হতে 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 বাবাজি হাসিমের কাছে যায়। এই হাসিমটাকে হযরতে আব্দুল মুতাল্লিবের আব্বা, জোরে বলুন বাবা জীবনের মধ্যে আপনার রয়ে গেল।
সুবহানাল্লাহ।
বাবা হাসিম বলতেছে, বলো গো আমার বেটা আব্দুল মুতাল্লিব, তবে বলো না বলো না তোমার কপালে ওটা কি দেখা যায়? তখন আব্দুল মুতাল্লিব বলতেছে, বলো গো আব্বা জান, আব্বা জান, আমি তো জানি না এটা কি, কিন্তু বাবা আব্দুল মুতাল্লিব গভীর রাত্রিতে যখন বাবা আরাম করতে থাকে, আরাম করতে থাকে, এ সোনা মানিকেরাও, ওগো আমার মা খালো, শুনে যান মা, রাতের বেলা ঘুমাও। হযরত আব্দুল মুতাল্লিব যেন রাত্রে বেলায় বাবা চিৎকার মেরে মেরে ওঠে, বাবা ভয় খেয়ে ওঠে, ধেড়কে ধেড়কে উঠে যায়। সকালবেলা হাসিম বলতেছে, বলো গো আব্দুল মুতাল্লিব, আমি তোমাকে নিয়ে যাব একজন গণকের কাছে, একজন রাহিবের কাছে নিয়ে যাব। কেন তুমি রাত্রে বেলায় চিল্লে চিল্লে উঠে কেন? কেন তুমি রাত্রে বেলায় ধেড়কে ধেড়কে ওঠে কেন? বাবা যে মুসলমান, যে বাবা গণৎকার স্বপ্নের মানে বলতে পারে তাকে বাবা যে গণৎকার বলা হয়, তার কাছে গিয়ে বাবা যে বলতেছে, এই গণৎকার বলো না আমার বেটা রাত্রে বেলাতে আরাম করে, আর রাত্রে বেলা ধেড়কে ধেড়কে ওঠে কেন? রাত্রে বেলা চিৎকার মেরে ওঠে কেন? বাবা যে মুসলমান, ওই গণৎকার বলতেছে আব্দুল মুতাল্লিবের আব্বাও, তবে শুনে নিন শুনে নিন, আপনার বেটার বয়স তো প্রায় 24 বছর হয়ে গেল, আপনি তাড়াতাড়ি করে আপনার ছেলে আব্দুল মুতাল্লিবের বিবাহ দিয়ে দিন, যান বিবাহ দিয়ে দিন, সবকিছু ঠিক হয়ে যাবে। বেরাদার ইসলাম মাজান সামানি কেরাও, এ সোনা মানিকেরা, ও গো আমার মা কালাও, বাবা এদিকে হাসে মেসে বাবা হযরত আব্দুল মুতাল্লিবের জন্য বাবা যে একটা মেয়ে খুঁজতে লাগলো। বাবা মেয়ে খুঁজতে খুঁজতে বাবা একটা সুন্দরী মেয়ে পা গেল, তার নাম বাবাজি কাইলা।
কি নাম? তার নাম হলো কাইলা। হযরত আব্দুল মুত্তালিবের স্ত্রীর নাম কি নাম? কাইলা। কাইলা। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানে কিরাম, যখন বেরাদার ইসলাম এই কাইলার গর্ভে থেকে বাবাজি একটা পুত্র সন্তান জন্ম নিল, বাবাজি তার নাম বাবা হযরতে হারিস। বড় বেটা হারিস জন্মগ্রহণ করলো বাবাজি, আর সন্তান আদি নাই। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানে কিরাম, এ সোনা মানিকেরও ওগো মা কালো শুনে যান মা, রাতের বেলা ঘুমাও। এদিকে হযরত আব্দুল মুত্তালিব বিবাহ করার পরে একটা পুত্র সন্তান নিল বাবাজি, আদর করে সোহাগ করে নাম রাখলো হারিস। হারিস। বেরাদার ইসলাম হযরত আব্দুল মুত্তালিব বাবা কাবা শরীফের চাতালে আপনার ঘুমিয়ে থাকতো। একদিন হঠাৎ করে স্বপ্ন দেখলো কি, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিব, আপনি এক কাজ করুন, আবু জমজমকে চালু করতে হবে, আবু জমজমকে চালু করতে হবে। বাবাজি মুসলমান ভাইয়েরাও প্রথম স্বপ্ন দেখলো, বাবাজি কোনো গুরুত্ব দিল না। দ্বিতীয় দিন স্বপ্ন দেখলো, বা আল্লাহ বলছো গো আব্দুল মুত্তালিব, তোমাকে আবু জমজম চালু করতে হবে। সকাল হয়েছে, সকাল হওয়ার পরে বড় বেটা হারিসকে বলছো গো বেটা, বেটা চলো যাই, আমরা আবু জমজম ধুড়ে বের করব। জোরে বলুন সুবহানাল্লাহ। বড় বেটা হারিসকে নিয়ে বাবা চলতে লাগলো। চলতে চলতে গিয়া বাবাজি আপনার যে মুসলমান ভাইরা একটা জায়গাকে বাবা করতে লেগেছে। করতে করতে বাবা মক্কা শরীফের সমস্ত মানুষেরা বলতেছে, ওগো আব্দুল মুত্তালিব, তোমার কি মাথা খারাপ হয়ে গেল নাকি, এই জায়গাটা কেন করতেছেন? বলে এখানে আবু জমজম আছে চালু করার জন্য। গ্রামের বাবা সমস্ত মানুষেরা বলল, ওগো আব্দুল মুত্তালিব, তুমি দেখছো না আশেপাশে অনেক মাটি তুলে তুলে পালা লাগাইয়া দিয়েছি, আমরা আবু জমজম খুঁজে পেলাম না, আর তুমি এসে বলতেছো আবু জমজম চালু করব। না, এখানে আবু জমজম নাই, চলে যাও, ঘুরে চলে যাও। চলে গেল। আবার 3 দিনের বাদ আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বলে আব্দুল মুত্তালিব, তোমাকে আবু জমজম চালু করতে হবে। হযরতে বাবাজি ইব্রাহিম খলিলুল্লাহ, হযরত ইউসুফ আলাইহিস সালামের নাকি ইব্রাহিম খলিলুল্লাহ, হযরত ইউসুফ আলাইহিস সালাম বাবাজি, ইনারা হচ্ছে নবী মুস্তাফার ওসিলা দিয়ে আল্লাহ পাক তিনাদেরকে তৈরি করেছে। জোরে বলে। ইসলাম মুআজ্জাজ সামানিকরাম যে ইসমাইলকে মিনা মাঠে কুরবানি করতে নিয়ে গেছিল, এই ইসমাইলের পায়ের তলাতে পানি জারি হয়েছিল, আর সেই দিনই বাবাজি আবু জমজম চালু হয়েছিল। জোরে বলে।
সেই দিন থেকে বাবাজি ইহুদি খ্রিস্টানেরা তারা আবু জমজমকে তারা পুঞ্জিয়ে রেখে দিয়েছিল, আর তারপর থেকে চালু নয়। আল্লাহ পাক আল্লাহ তাআলা আবু জমজমকে চালু করার জন্য আব্দুল মুতাল্লিবকে তিনবার স্বপ্নতে বলে, বলে আব্দুল মুতাল্লিব তোমাকে আবু জমজম চালু করতে হবে। আব্দুল মুতাল্লিব বলছে, আল্লাহ গো, আমি তো একবার গেলাম ধরে পেলাম না, কোন জায়গাতে আবু জমজম কি করে বলবো? আল্লাহ আপনি যদি একটা চিহ্ন দিতেন তা আমি গিয়ে ওখানটা ঘুরতাম। বলে তাই নাকি? বলে হ্যাঁ। এক কাজ করো, যাও কাল সকালবেলা চলে যাও, একটা কাক নামবে, যে কাকটি গিয়ে যেখানে ঠুকরাবে ওই জায়গাতে আবু জমজম। জোরে বলো। বাবা যে মুসলমান ভাইরাও, সকাল যখন হয়ে গেল আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বলো গো আমার বড় বেটা হারিস, লাও একটা কোদল নিয়ে নাও, একটা চাঙ্গারি নিয়ে নাও, একটা দড়ি নিয়ে নাও, চলো আমার সাথে চলো। বাবা যে হারিস বলতেছে, বলে আব্বা জান আজকে আবার কোথায় যাবেন? তখন বলছে, বলে বেটা আজকে আমরা আবু জমজম চালু করতে যাব। আর হারিস বলতেছে, বলে আব্বা গো কাল কোথায় গেছিলেন আবু জমজম ধরে পেলেন না, আজকে কেমন ভাবে ধরে পাবেন? বলে বেটা চলো আজকে আমরা আবু জমজম ধরে বের করব। এ বাবাজি আব্দুল মুত্তালিব তিনি বড় বেটাও হারিসকে নিয়ে বাবা চলতে লাগলো। বাবা চলতে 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 একটা কাক এসে বাবাজি জমিনে বসলো। জমিনে বসার পরে বাবাজি কাকটা আপনার ঠোঁট দিয়ে আপনার ঠোকরাতে শুরু করলো। ঠোকরাতে বাবা শুরু করতে করতে বেড়াতে ইসলাম মুআজ্জাজ সামানে কেরাম বাবাজি ওই জায়গাতে আব্দুল মুত্তালিব তারপরে বেটাকে বলতেছে, ওগো বেটা ওই জায়গাতে আবু জমজম আছে, একটা কোদলের বাড়ি দাও, আবু জমজম চালু হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি হারিস কি করেছে, একটা কোদল দিয়েছে বাবাজি, আপনার পারে না বাবা। দ্বিতীয় নাম্বার কোদল দিয়েছে, বাবাজি কোনো মতে পারে না। হারিস বলতেছে, বলে আব্বা জান আমার দাঁড়াতে হবে না, হবে না। বাবাজি আব্দুল মুতালিব বলছে, বেটা একটু দাঁড়িয়ে যাও, আমি কাবাতে যাই, আল্লাহর কাছে দোয়া করে দেব, আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আবু জমজমটা চালু করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল মুতালিব তিনি বাবা কি করলেন, গিয়ে কাবাতে হাত দিয়েছে, বলে আল্লাহ গো আমি যদি আবু জমজম চালু করতে পারি, আল্লাহ আপনি আমাকে 10টা বেটা দান করিয়েন। জোরে বলেন। এই যে কাইলাকে বিয়ে করেছিল একটা সন্তান, তারপর আর সন্তান ছিল না। বাবা যে মুসলমান, তো আব্দুল মুত্তালিব কাবা শরীফের কাছে গিয়ে বলছে, আল্লাহ গো আমি আবু জমজম চালু করব, কিন্তু আল্লাহ গো আমাকে 10টা বেটা দিবেন, আর 10টা বেটা যদি আপনি আমাকে দান করেন, একটা বেটা আপনার রাস্তাতে কুরবানি করব। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানে কেরাও, এ সোনা মানে কেরাও, আব্দুল মুত্তালিব বাবাজি।
আপনার এসেছে, আসার পরে বলছে বেটা হারিস হটে যাও হটে যাও, এবার আমি আবু জমজমকে চালু করব। এ বাবা যে মুসলমান ভাইরা, হযরত আব্দুল মুত্তালিব একটা কোদলের বাড়ি দিয়েছে, বাবা যে দুটা কোদলের বাড়ি দিয়েছে, তিনবার বেলাতে বিসমিল্লাহ বলে আবার কোদলের বাড়ি দিয়েছে। বাবাজি এ সোনা মানিকেরাও বাবা যে ঘোড়া উঠতে লেগেছে, থালা বাসন উঠতে লেগেছে। ওই ইহুদির জামানার বাবাও বাবা যে মুসলমান তারা থালা বাসন ঘোড়া ফেলিয়ে বাবাও আবু জমজমকে চালু আপনার বন্ধ করে দিয়েছিল। সেই জামানার বাবা আপনার কিনা ঘোড়া এবং সেই জামানার থালা বাসন, যেই হিন্দুরা মূর্তি পূজা করতে বাবা, যেই থালাতে ওই থালা বাসন গুলো বাবা উঠতে লেগেছে। উঠতে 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 বাবাজি আল্লাহর কি কুদরত, আবু জমজম চালু হয়ে গেল। জোর বলুন সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, এদিকে আব্দুল মুত্তালিব আবু জমজমকে চালু করে দেওয়ার পরে বাবা বাড়িতে চলে আসলেন। বাড়িতে আসার পরে বিবি কায়লা বলছে, স্বামী গো, আমাদের তো সন্তান আদি নাই, তবে এক কাজ করেন, আমি অর্ডার দিলাম, আপনি আর একটা বিয়ে করেন। এখনকার মা বোনেরা দিবে? জি, এখনকার মা বোনেরা দিবে, এই তোর সন্তান আছে, আমি আরেকটা বিয়ে করি। কি বললি? আয় বাড়িতে আয়, তোর আজকে হচ্ছে। বলবে করবে না? কিন্তু কায়লা তার স্বামীকে বলছে, ওগো স্বামী আমার, আমাদের তো একটা সন্তান, আমাদের সন্তানের পিছনে দরকার আছে ইসলাম প্রচার এবং কিনা সন্তান প্রয়োজন আছে, এতগুলি আমাদের ধন দৌলত জমি জায়গা কে দেখভাল করবে? তাই আপনি আর একটা বিবাহ করেন। বিবাহ করলো আমরের বেটি হিন্দাকে। কাকে? আমরের বেটি হিন্দা। এক বিবাহ করে বাবাজি, আরো কোনো সন্তান নাই, সন্তান আদি নাই। তো আমর বেটি হিন্দা বলছে, বলো হুজুর, ওগো স্বামী গো, আপনি এক কাজ করুন, আমার তো সন্তান হয় না, তো আপনি আর একটা বিয়ে করুন। জোরে বলবেন না? আর একটা বিয়ে করার অনুমতি দিল। কাকে? তার নাম ছিল ফাতিমা। জোরে বলেন
সুবহানাল্লাহ।
কি নাম ছিল? তাই বাবা যে মুসলমান, ফাতিমা নাম, ওই মেয়েটির সঙ্গে যখন বিবাহ হলো, আর এই ফাতিমা নামের গর্ভে থেকে বাবা যে মুসলমান একটা না দুটো নয়, বাবা হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জন্মগ্রহণ করেছিলেন। জোরে বলেন তাহলে বাবাজি আমার নবী মুস্তাফার দাদি কটা হলো?
সুবহানাল্লাহ।
কি গো, আমার নবী মুস্তাফার দাদি কটা হলো? কি কি নাম? কায়লা, আমরের বেটি হিন্দা, আর একটা নাম হচ্ছে ফাতিমা। ফাতিমাটা হচ্ছে আসল, ফাতিমাটা আসল দাদি। বাবা যে মুসলমান, এ সোনা মানিকেরাও, ওগো আমার মা খালাও, শুনে জন্মা রাতের বেলা ঘুমাও। যখন বেরাদের ইসলাম মুআদ্দাস মানিকেরা যেমন বাবা এইরকম ভাবে নিয়ে একটা না দুটো নয় বাবাজি 10-10টা সন্তান হলো। 10-10টা সন্তান হওয়ার পরে বেরাদার ইসলাম আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরত আব্দুল মুত্তালিবকে স্বপ্নের মাধ্যমে বলতেছে, এই আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিব, তবে শোনো গো শোনো, তুমি যে একটা আমার কাছে ওয়াদা করেছিলে তোমার 10টা সন্তান হলে পরে আমার রাস্তাতে একটা কুরবানি করবে বলেছিলে, এই আব্দুল মুত্তালিব তুমি কি ভুলে গেছো নাকি? আব্দুল মুত্তালিব বাবাজি আপনার কথাটা মনে পড়ে গেল। 10 বেটাকে ডেকে বলছে, বেটারা বেটারা গো, আমি আল্লাহর কাছে ওয়াদা করেছিলাম আমার যদি আল্লাহ 10টা বেটা দেয়, 10টা বেটার মধ্যে একটা বেটাকে আল্লাহ রাস্তায় কোরবানি করব। এই বেটারা, তোমরা 9 জন বেটা তো বিবাহ করেছো, কিন্তু আমার ছোট বেটা আব্দুল্লাহ বিবাহ করে না। তবে শোনো, আমি আব্দুল্লাহকে কুরবানি করতে নিয়ে যাব। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, বিরাদার ইসলাম আব্দুল মুত্তালিবের 9 বেটা বলছো, আব্বা জান আব্বা জান, আমরা ছোট ভাই আব্দুল্লাহকে খুবই ভালোবাসি। না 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 না, আপনি আল্লাহ রাস্তায় কোরবানি করবেন না, করবেন না। ওগো আব্বা জান, আপনি এক কাজ করুন, আমাদের 10 ভাইয়ের লটারি করুন। 10 ভাইয়ের লটারি করুন, 10 ভাইয়ের নাম লেখেন, যার নাম উঠবে তাকে কোরবানি করতে নিয়ে যাবেন। বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, যখন বাবাজি নাম রাখা হলো, নাম লেখা হলো, বেরান ইসলাম সবাই নিজে নিজে আপনার লটারি গুলো আপনার তুলতেছে বাবাজি। তুলতে তুলতে বাবাজি মুসলমান ভাইরাও বারাবার হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবার নাম কানা উঠে আসতেছে। বেরাদার আব্দুল মুত্তালিব বলছে, বেটারা দেখো নাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আব্দুল্লাহকে কবুল করে নিয়েছে। তিনার বেটারা বলছে, আব্বা জান, আমরা ছোট ভাই আব্দুল্লাহকে ভালোবাসি, আব্দুল্লাহকে ভালোবাসি, আমরা আল্লাহ রাস্তায় কোরবানি করতে দেব না, আল্লাহ রাস্তায় কোরবানি করতে দেব না। বলো গো আব্বা জান, আপনি আবার লটারি করুন। আবার লটারি করা হলো। দ্বিতীয় বেলাতে বাবা আব্দুল্লাহর নাম উঠে আসলো। বলো আব্বা গো আবারও করো। তিনবারের বেলাতে বাবাজি হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবাজি নাম খানা উঠে আসলো। বাবাজি আব্দুল মুত্তালিব বলছে, বেটারা দেখো দেখো, তোমাদের 10 বেটার তো নাম লিখলাম, 10 বেটার মধ্যে আমার ছোট বেটা আব্দুল্লাহর বারবার নাম উঠতেছে, আমি আব্দুল্লাহকে আল্লাহ রাস্তায় কোরবানি করতে নিয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, এবার আব্দুল্লাহ কি বাবা কুরবানি করতে নিয়ে যাবে। বাবা যে মুসলমান একটা ধারালো অস্ত্র নিয়েছে, বাবা যে একটা দড়ি নিয়েছে, আব্দুল্লাহকে নিয়ে যেতে লেগেছে। বাবা মক্কার সমস্ত লোকেরা বলতেছে, বলে গো আব্দুল মুতাল্লিব, এত সকালবেলাতে আপনার ছোট বেটা আব্দুল্লাহকে কোথায় নিয়ে যাচ্ছেন? বলে আমার আল্লাহ রাস্তায় কুরবানি করব। বলে কেন কুরবানি করবেন? তখন আব্দুল মুতালিব বলতেছে, বলো গো আমার বন্ধুরা, তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আমি যেদিন কাবা শরীফে গিয়া ওয়াদা করেছিলাম আল্লাহ গো আমি যদি আবু জামজাম চালু করতে পারি, আল্লাহ আপনি আমার 10টা বেটা দেন, 10টা বেটা যদি দেন একটা বেটাকে আপনার রাস্তায় কুরবানি করব। তারই জন্য আমার ছোট বেটা আব্দুল্লাহকে কুরবানি করার জন্য নিয়ে যাচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ। সমস্ত গ্রামের মানুষেরা বলে, হুজুর আপনার কাছে অনুমতি চাই গো হুজুর, আব্দুল্লাহকে আমরা কুরবানি হতে দেব না। বলে কেন হতে দেবে না? বলে হুজুর গো, আমরা যখন সকালবেলা ব্যবসাতে বেরোই, আব্দুল্লাহর যেদিন মুখখানা দেখি আমরা সেই দিনকে ব্যবসায় 4% লাভ হয়। যেদিন দেখি না 1% লাভ হয় না, যেদিন আব্দুল্লাহর মুখ দেখে ব্যবসাতে বেরিয়ে যায়, সেই দিন হুজুর গো আমরা ব্যবসাতে অনেক অনেক লাভ করি। তাই হুজুর গো আমরা আব্দুল্লাহকে কোরবানি হতে দেব না, কোরবানি হতে দেব না। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরা, একজন বলতে লাগলো, বলে শুনো গো ভাইরা, আব্দুল্লাহকে কুরবানি হতে দেব না, দেব না। একজন বলছে আমি একটা 100টা ওট দিলাম, এ বলছে আমি 100টা ওট দিলাম, এ বলছে আমি 100টা ওট দিলাম। আমরা আব্দুল্লাহর কোরবানি বদলি আমরা 100টা 100টা করে ওট দিলাম। কিন্তু বাবা যে মুসলমান ভাইরাও, হযরত আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা যে আব্দুল্লাহকে নিয়ে একজন রাহিবের কাছে গেছে। যাওয়ার পরে বলতেছে, বলো গো রাহিব, ও গো রাহিব, বলো না, বলো না। সব মানুষে মানা করছে আমার ছোট বেটা আব্দুল্লাহকে কুরবানি দেওয়ার জন্য। আচ্ছা কিছু উপায় আছে? তাই বলছে ঠিক আছে দেখছি। একটা কাগজে 100টা উট, আপনার 10টা উট লিখলো, একটা কাগজে আব্দুল্লাহ নাম লিখলো। বারবার শুধু বাবা আব্দুল্লাহ নামটা উঠে আসছে। 20টা লিখলো তবু আব্দুল্লাহ নাম, 30টা লিখলো তবু আব্দুল্লাহ নাম উঠছে, 40টা তবু আব্দুল্লাহ নাম উঠছে, 50টা তবু আব্দুল্লাহ নাম উঠতেছে, 60টা তবু আব্দুল্লাহ নাম উঠছে, 70টা তবু আব্দুল্লাহ নাম উঠছে, 80টা উট লিখছে আব্দুল্লাহ নাম উঠলো। এরকম ভাবে নিয়ে যখন ওই লটারিতে বাবাজি 120টা উটের নাম লেখলো আর এদিকে আব্দুল্লাহর নাম লেখলো, বাবাজি 120টা উটের নামের পর বাবাজি আব্দুল্লাহর পরে এই উটের নামটা উঠেছিল। জোরে বলে
সুবহানাল্লাহ।
কত? 120টার। বেরাদার ইসলাম রাই বলছো গো আব্দুল মুত্তালিব, আপনার বেটা তো কুরবানি থেকে বেঁচে গেল। তাই নাকি? বলে হ্যাঁ। বলে বেঁচে গেল। বলে কি করে বেঁচে গেল? বলে আপনি এক কাজ করুন, 120টা উট কুরবানি করে দিন, আপনার বেটা কুরবানি থেকে বেঁচে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বাবাজি, আব্দুল্লাহ তো কুরবানি হবে না রে বাবা, আব্দুল্লাহ যদি কুরবানি হয়ে যায় আবার বিশ্বনবী কেমন করে দুনিয়াতে আসবে? দেখি গো বাবাজি মুসলমান ভাইয়েরাও, তাই বলতেছে, আরে যারা নবীর গোলাম হবে যাবে তারা মদিনাতে চলে, যারা নবীর আশিক হবে, যারা নবীর প্রেমিক হবে, যাব সোনার মদিনায়, আয় কে যাবি সোনার মদিনা, আয় কে যাবি সোনার মদিনা। আরে মদিনাতে গেলে পরে সকল আশা পূর্ণ হবে। জোর বলুন।
সুবহানাল্লাহ।
আরে মদিনাতে গেলে পরে আরে সকল আশা পূর্ণ হবে, যারা নবীর আশিক হবে, যারা নবীর প্রেমিক হবে, যাবে সোনার মদিনায়, আহিকে যাবি সোনার মদিনা, আহিকে যাবি সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা।